আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, RANGTOLY FASHION থেকে আবার আপনাদের জন্য শীতের আগমনে, শীতের আগে আপনাদের জন্য আমাদের যে দেশীয় তাঁত আড়ং কোয়ালিটির এই তাঁতগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। পাইকারি দামে যারা নিতে চান শুধু তারা নক করবেন। দেখেন এগুলো প্রায় বিশটা কালার, বিশটা ডিজাইন আছে, বিশটা কালার হবে তাঁতের মধ্যে, যেটা হচ্ছে হাতে বোনা সফট তাঁত। এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের মেশিনের তৈরি আড়ং কোয়ালিটির সফট তাঁত। তো এটারও বিশটা কালার, এটারও বিশটা কালার। আপনি যদি আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে চান তাহলে মিনিমাম বারো পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনি এই তাঁতগুলো পাইকারি পেয়ে যাবেন। বান্টি বাজারে অনেকের কাছে এই তাঁতগুলো পাবেন। তবে আমরা এটা আরো তিন মাস আগে থেকে প্রস্তুত এবং স্টক করা শুরু করছি যেন আপনাদেরকে শীতের মধ্যে আগের যে প্রাইসটা ছিল গরমের ওই প্রাইসে দিতে পারি। তো এগুলো থাকবে হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। দেখেন কালেকশন প্লাস কালার এত প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং এটার কোনো কমপ্লেন পাবেন কমপ্লেন পাবেন না কাস্টমার থেকে। হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, সেই সাথে একেবারে ফ্রি সাইজ থাকবে, যত মোটা হোক সবার জন্য free size, hundred percent cotton. বিশাল সাইজের বডি থাকবে, যত মোটা যত লং হোক এগুলো একবারে ফ্রি সাইজ পেয়ে যাবেন। আড়াই হাত বহরের লং থাকবে হচ্ছে সাতচল্লিশ। একেবারে বেস্ট একটা কালেকশন যদি তাঁতের মধ্যে চান তাহলে আপনার জন্য এই কালেকশনটা আমরা সিলেক্ট করছি। আপনি চোখ বন্ধ করে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই হাত বহর আড়াই গজের একটা প্যান্টের কাপড় কিন্তু ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। দেখেন হচ্ছে সাইজ, বিশাল সাইজের আড়াই হাত বহর আড়াই গজের প্যান্টের কাপড়, যত মোটা হোক সবার জন্য ফ্রি সাইজ, প্রাইস কম, শীতের মধ্যে ইউজের জন্য বেস্ট কোয়ালিটি, বেস্ট আরামদায়ক প্রোডাক্ট। RANGTOLY FASHION-এর নিজস্ব ম্যানুফ্যাকচার। দেখেন ওনার সাইজ আড়াই হাত বহরে পাঁচ হাতের নামাজের ওড়না কিন্তু ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে পাইকারি দামে নেওয়ার জন্য মিনিমাম বারো পিস নিতে হবে। এগুলোর এই যে ডিজাইনটার কালার হচ্ছে এগুলো দেখেন প্রায় হচ্ছে বিশটা কালার এখানে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে আরো একটা কালেকশন আছে যেটা হচ্ছে হাতের তৈরি না, এটা হচ্ছে মেশিনের তৈরি তাঁত। এটার প্রাইসটা অনেকটা কমে পেয়ে যাবেন। এটা সারা দেশে অনেক সেল হচ্ছে, অনেকে অনলাইনে সেল করতেছে, রিসেল করতেছে, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে সেল করতেছে। তো আমাদের কাছে প্রাইসটা অন্যান্য অনলাইন পেজ থেকে অনেক কমে পাবেন বান্টি বাজারে। চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি অনেকগুলো পেজে মাল দিই। এটা হচ্ছে দেখেন ডিজাইন, বেস্ট একটা কালেকশন, বেস্ট কোয়ালিটি, রিজনেবল প্রাইসে যদি চান তাহলে মিনিমাম বারো পিস দিতে হবে। আর যদি আপনি খুচরা চান, যেহেতু দেশীয় প্রোডাক্ট, আমাদের দেশীয় তাঁত শিল্পকে বাঁচাতে হবে, সেক্ষেত্রে আপনি এক পিস নিতে পারবেন, এক পিসের দাম পড়বে পাঁচশো টাকা। আর যদি আপনি হাতে বোনা সফট তাঁত নেন তাহলে এক পিসের দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন হচ্ছে কালেকশন। এবং পাইকারি দাম নিতে হলে, পাইকারি নিতে হলে আপনার মিনিমাম কোয়ান্টিটি বারো পিস দিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। পাইকারি প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে নেবেন। এটা আড়াই হাত বড় পাঁচ হাত প্লাস, এটা নামাজেও না, একেবারে বিশাল সাইজের। তো চিকন সুতার সফট কোয়ালিটি যদি আপনি চান তাহলে আমাদের কাছ থেকে এই তাঁতের থ্রি পিস গুলো কালেক্ট করতে পারেন। কারণ হচ্ছে সামনে শীত আসতে এগুলোর প্রাইস বেড়ে যাবে। তবে RANGTOLY FASHION কথা দিচ্ছে আপনাকে আগের প্রাইসে প্রোডাক্ট দিবে। দেখেন হচ্ছে আড়াই হাত বহরের প্যান্টের কাপড়, বিশাল সাইজের একটা প্যান্টের কাপড়, এত রিজনেবল প্রাইস, এত ভালো একটা কোয়ালিটি আপনি RANGTOLY FASHION ছাড়া আর কোথাও পাচ্ছেন না। একেবারে ফ্রি সাইজ থাকবে। এগুলোর কালার গুলো দেখেন বিশাল সুন্দর সুন্দর চমৎকার কালেকশন, চমৎকার colour, hundred percent colour guarantee থাকবে, প্রত্যেকটা ড্রেসের ফ্রি সাইজ থাকবে। এবং আমাদের কাছে যতগুলো কালার আছে অন্যান্য দোকানে এতগুলো প্রোডাক্ট নাই। দেখেন চমৎকার কালেকশন থাকবে আপনাদের জন্য। এগুলো সব হচ্ছে তাঁতের থ্রি পিস। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, আপনি চাইলে এগুলো আমাদের কাছ থেকে ছবিও নিতে পারেন। এবং আপনি যদি চান যে না দশ পিসের পেটি নেবেন, এরকম কালারে কালারে বান্ডেল থাকবে, প্রতি কালারে দুই পিসের পেটি করে আমরা এমনি বেঁধে বেঁধে আপনাকে দিতে পারবো। এরকম ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এভাবে চাইলে আপনি দশ পিসের পেটি নিতে পারবেন আপনার পাইকারি ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। এগুলো কিন্তু আমাদের ইউজ পরিমাণ স্টকে আছে, যতক্ষণ লাগবে ততক্ষণ নিতে পারবেন। এগুলো গোডাউনে আমাদের আরো প্রায় তিন হাজার পিস মাল স্টকে আছে, যতক্ষণ খুশি নিতে পারবেন পাইকারি দামে। তো যারা হচ্ছে পাইকারি দিবেন দোকানের জন্য তারা নক করতে পারেন, আর যারা খুচরা নেবেন তারা আসলে খুচরা বিক্রি করা হয় না RANGTOLY FASHION, তবুও যদি তাতে থ্রি পিস আপনি নিতে চান এক দুই পিস, সেক্ষেত্রে আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ।